একটা মেয়ে বিয়ে করার পর তার স্বামীর হাত ধরে বেঁচে থাকার স্বপ্ন দেখে, কিন্তু কিছু কিছু স্বামী আছে যারা স্ত্রীকে মানুষ ভাবে না, বরং জানোয়ার ভেবে অমানবিক অত্যাচার করে। বলছি কোন এক বোনের কথা, যে কিনা ভালোবেসে বিয়ে করেছিল একটা ছেলেকে। বিয়ে করার আগে অনেক স্বপ্ন দেখিয়েছে মেয়েটাকে, তোমাকে বিয়ে করে আমি রানীর মতো করে রাখবো, তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটাই দেব, তোমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করব, তুমি যেটা যখন বলবে সেটাই আমি শুনবো। অনেক কথা বলেছে, মিষ্টি মিষ্টি কথা শুনে মেয়েটা বিয়ে করেছিল ছেলেটাকে। অথচ বিয়ে করার 2 মাস পার হতে না হতেই তার স্বামী অমানবিকভাবে মারধর, গালাগালি, এমন কিছু অত্যাচার নাই যে বাদ দিয়েছে। তার কথা হচ্ছে, আমার টাকা লাগবে, তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আমাকে টাকা দে, আমি ইউরোপ কান্ট্রিতে যাব। বোনটার হাজবেন্ড খুব ভালো করে জানে তার বউয়ের বাবা মার বাড়িতে টাকা পয়সা কেমন আছে, তাদের অভাব অনটনটা কেমন খুব ভালো করে জানে। তারপরেও তার বউয়ের সাথে টাকা নেওয়ার জন্য জোর জবরদস্তি করে প্রতিদিন, প্রতিনিয়ত, এবং তার বউকে কোনো কিছু দেয় না, সব কিছু থেকে বঞ্চিত রেখেছে। বোনটা আমার সাথে কান্না করে কথা বলতে বলতে আমাকে বলে, ভাই, আমি চাইলেই তো তাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে যেতে পারি, কিন্তু আমি চাই না, শুধু তাকে ভালোবাসি বলে। আর কোন মুখে যাব? আমি তো ভালোবেসে বাবা মায়ের অবর্তমানে বিয়ে করেছিলাম, আজ আমার সাথে অমানবিক অত্যাচার করছে। আমার বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে গেছে ভাইয়া, আমি মরে যেতে চাই। দেখেন, এই জায়গায় যদি একটা ছেলে হতো তাহলে কোনো কিছু চিন্তা না করে তার বউকে ছেড়ে আর কয়েকটা বিয়ে করতো। বাট একটা মেয়ে চাইলেই তার হাজবেন্ডকে ছেড়ে দিতে পারে না, অপেক্ষা করে যদি একটু ভালো হয়, হয়তোবা কয়েকদিন পর ঠিক হয়েও যেতে পারে। অনুরোধ করি ভাই, যদি টাকার জন্য কাউকে বিয়ে করার ইচ্ছা থাকে তোমার, দয়া করে বিয়ে করার পর তাকে এইরকম ফাঁদে ফেলার চেষ্টা করবে না। একটা মেয়ে বিয়ে করার পর খুবই অসহায়, আর সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে তার সর্বনাশ করবে না।